আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিত বেগুনের গাছ। আমরা যারা গ্রাফটিং টমেটো চাষ করি তারা অবশ্যই এই গাছটা চিনতে পারবো। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যেটা টমেটো, আমরা এই তিত বেগুনের সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন টমেটোর গ্রাফটিং করতেছি। তো আমরা যারা আগাম গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে চাই অবশ্যই আমাদের এই চারাঘর এগ্রো থেকে কিন্তু এই আপনার গ্রাফটিং টমেটো আপনার সংগ্রহ সংগ্রহ করতে পারছি পাচ্ছেন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এখানে কলমগুলো কাটি সেটা আপনাদের দেখাচ্ছি আর কি। তো এখানে আমাদের এই যে গ্রাফটিং টমেটো, এখন এই তিত বেগুনের সঙ্গে গ্রাফটিং বারি এইট, মোগল রাজা, বারি ফোর এগুলো আমরা সাধারণত গ্রাফটিং করে থাকি, কলম কাটে থাকি আর কি। তো আমরা এটা দেখাচ্ছি আপনাদের এটা কিভাবে খুব সূক্ষ্মভাবে এই কাজটা করতে হয়, কারণ এই তিত বেগুনের সঙ্গে আমরা যখন একটা অন্য একটা ভ্যারাইটি যেটাকে টমেটো বলি আমরা, এটা যেহেতু আমরা কলম কাটতেছি এটা অবশ্যই ভালোভাবে ফিটিং হতে হবে। ফিটিং যদি না হয় তাহলে কিন্তু আপনার এটা ভালোভাবে আসলে হবে না। আমরা এ পাশে দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখানে কলম কাটতেছি, হ্যাঁ এগুলো অলরেডি ফিনিশিং হয়ে গেছে। আর আমরা এটা বর্তমান অ্যাটাচ করতেছি তিত বেগুনের সঙ্গে টমেটোর কলম। তো আপনারা যারা এই আগাম টমেটো চাষ করতে চাচ্ছেন অবশ্যই এই গ্রীষ্মকালে তারা এই আপনার গ্রাফটিং টমেটোটা টমেটো চাষ করতে পারবেন, কারণ এই টমেটো আপনার যে বর্ষার সময় আর তাপমাত্রার সময় এটা খুব ভালো একটা আপনার হচ্ছে ভালো মানে হয় আর কি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কার্যক্রম হচ্ছে এখন বর্তমান চারাঘর এগ্রোতে। আপনারা চাইলেই আমাদের এই চারাঘর এগ্রোতে এই গ্রাফটিং টমেটোটা আপনারা নিতে পারছেন। আর অর্ডার অবশ্যই করতে হবে, আগে থেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমরা আমাদের স্ক্রিনে দেওয়া স্ক্রিনে আমাদের আমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে নাম্বারটা কালেক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু এগুলো কলম কাটতেছি, দেখতে পাচ্ছেন। এখন আর একটা গাছ আমি আপনাদের দেখাই, দেখুন কত সুন্দরভাবে এটা ফিনিশিং করতে হয়। এই তো আমরা যারা আগাম টমেটো চাষ করতে চাই তারা কিন্তু এই পদ্ধতিতে এই পদ্ধতির চারা কিন্তু অবশ্যই রোপণ করতে পারবো। যারা অবশ্যই স্মার্ট কৃষির সঙ্গে যুক্ত আছি তারা কিন্তু এটা সম্পর্কে অবশ্যই ধারণা আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের টমেটোটা কত সুন্দরভাবে এটা গ্রাফট মানে তিত বেগুনের সঙ্গে সেট আপ হয়ে গেল। দেখি একটু, এই তো এটা যখন আপনি রোপণ করবেন, এই যে নিচে থাকলো আমরা তিত বেগুন, উপরে থাকলো টমেটো, এইটাতে কিন্তু আপনার ভাইরাস অ্যাটাক করার সম্ভাবনা খুব কম। হ্যাঁ, গাছটাও বেশি দিন পর্যন্ত লাস্টিং করবে। তো আসলে আধুনিক যুগে আধুনিক পদ্ধতি সব কিছু দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমাদের চারাঘর এগুলোতে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের সবজি চারা আছে, মরিচ, টমেটো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, সিজনাল আনসিজনাল সব সময় আমাদের এই চারাঘর এগুলোতে আমাদের এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।